বন্ধুরা, কদিন গরম থাকার পর এই নিম্নচাপের কারণে মানে প্রচণ্ড বৃষ্টি কালকে রাত থেকে, মানে বর্ষার মতো বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিতে আমরা টোটোতে যাচ্ছি আবার শ্বশুরবাড়ি ফিরে কামারপাড়ায়। তো এখানে বড় চৌমাথাতে দাঁড়ালাম মন্ডা নিতে। তো মিষ্টি মন্ডা নিয়ে আমরা আবার ফিরে যাব কামারপাড়া। তো চলুন চৌমাথাতে মন্ডা নিই। আর দেখুন মৌসুম একদম সোহানা, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে ঠান্ডায় ঠান্ডায়।
आज नज़ारा बहुत खराब है।
আমরা এখন বড়া গ্রাম থেকে বেরিয়ে সিউড়ি রোড ধরলাম। এই পেট্রোল পাম্প আমাদের বড়া গ্রামে হয়েছে, অনেক দিন আগেই হয়েছে পেট্রোল পাম্প। আমরা এখন এগিয়ে চললাম বড়া চৌমাথার দিকে।
अभी जाके मेरे को निकाल के देना तुम्हारा पैन कार्ड और आधार कार्ड और एक लेटर और एक पेन।
दोनों फ्रेंड को अपने पास रख ले तो नहीं, दोनों फ्रेंड ये चार फ्रेंड को अपना पास रख लेते ना। ऐसा क्यों लगा?
এ ভালো বৃষ্টির কারণে সব দোকান এখন দুপুরে দুপুরে বন্ধ। তো দেখুন সব বন্ধ এখন দুপুরে। ভালো বৃষ্টি হচ্ছে, একদম বর্ষা নেমে গেছে মনে হচ্ছে। খুব ভালো লাগছে ঠান্ডায় ঠান্ডায়। এই যে এসবগুলো হচ্ছে মুন্ডা, আলাদা আলাদা সাইজের, আলাদা আলাদা দামের। তো এই মুন্ডা নিয়ে যাব। এটা হচ্ছে সীতাভোগ, আর পাশে রাখা এটা পোলাও বললো, এটা পোলাও, আর এটা হচ্ছে মিহিদানা। তো এর নাম হচ্ছে সুশান্ত, আমার বন্ধু। তো পুরো দোকানটা আমি দেখে নিচ্ছি। একসঙ্গে খেলাধুলো করেছি, পড়েছি একসঙ্গে, অনেক স্মৃতি মনে পড়ে যায়।
পাশে রাখা এটা হচ্ছে খাস্তা কচুরি। খাস্তা কচুরি খুব ভালো, আপনারা এলে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। পাশে রাখা হয় সিঙ্গাড়া। এই ছেলেটিকে জিজ্ঞেস করলাম, একটু লজ্জা পেল। বাকি এই যে দাঁড়িয়ে রয়েছে এরা হচ্ছে কর্মচারী। আমার ক্যামেরা দেখে একজন তো লুকিয়েই পড়লো। তো চলুন কামারপাড়া আমার সঙ্গে। চললাম কামারপাড়া। একদম বৃষ্টি, ভালো বৃষ্টি হচ্ছে বর্ষার মতো, খুব ভালো লাগছে এমনি। এটা বড়ার চৌমাথা, এখন এই বৃষ্টির কারণে পুরো খালি। চলুন আগে যেতে, টোটোতে যেতে যেতে আপনাদের সঙ্গে কথা হবে। अच्छा, टुक टुक जा रही है আর কুরকুরা বিস্কুট খাएगा ব্যাস। আর আমরা তো যাচ্ছি টোটোতে, এই সব আছে, বৃষ্টির কারণে ঢেকে দেওয়া হয়েছে। আর সব যাওয়া হচ্ছে এখন কামারপাড়া।
অন্য কিছু নাই, তাই ঝাঁপ ফেলে।
চারিদিকে বৃষ্টি ভেজা মাঠ, আর টোটোতে বসে এই রাস্তায় ঠান্ডায় ফুরফুরে হাওয়া, কত সুন্দর লাগছে। সামনে বাঁশ গাছগুলো দেখে মনে পড়লো, বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে। আহা, কত সুন্দর লাগতো সেই দিন।
আমরা রাস্তায় ছুটে চলেছি এই টোটোতে 20-25 স্পিডে। কত সুন্দর লাগছে এই রাস্তা, এই চারিদিকের এই মাঠ। আজকে আমাদের সারথি রবিদা, রবিদা আমাদেরকে নিয়ে চললো আমাদের শ্বশুরবাড়ি খামারপাড়ায়। আমরা মাইডালে চলে এলাম। এবার আমরা ডান দিকে নেমে যাব এই ঢালাই করা রাস্তাতে গ্রামের ভেতর দিয়ে। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার শ্বশুরবাড়ি পর্যন্ত। গাছগুলো দেখে মনে হচ্ছে এরাও বৃষ্টির অপেক্ষা করছিল, যেন কত কিছু বলতে চায়, একে অপরে মিশতে চায়। যেন গাছগুলো দেখে মনে হচ্ছে নাচ করছে, নৃত্য করছে, কত সুন্দর লাগছে। বন্ধুরা, খুব গরমের পরে এই টোটোতে যাচ্ছি, কিন্তু এই ঠান্ডা, খুব বৃষ্টি, একদম মানে বর্ষার মতো মনে হচ্ছে।
स्पीकर का अगले साल के अगले साल की बॉर्डर के गाड़ी।
আর এত সুন্দর লাগছে যেতে যেতে।
मैं तेरे को बोला तू
তো আপনারাও এর মজা নিন বৃষ্টির। জানি না আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না, জানাবেন আমাকে। আমাদের এই যেতে যেতে টোটোতে বৃষ্টিতে খুব ভালো লাগছে। তো আমাকে নিশ্চয়ই জানাবেন আপনাদের ওখানে এখন বৃষ্টি হচ্ছে কি না।
मैं तेरे को बोला था जाके देख के पागल हो जाएगा। और पूरे मुंबई में भी नहीं फोड़। बोला ना 5 लाख का सिर्फ बॉम्ब फेंका है। मैं फोन में दिखा दी। हाँ नहीं, हम लोग भी फोड़ते हैं। शर्मा काका उन लोग को लेके आते हैं। इतना फोड़ते हैं कि मतलब पूरा पटाखे जैसे पूरा लाइट लाइटिंग हो जाए।
এবার আমরা একটু আগে গিয়ে ডান দিকে ঘুরে যাব। ওইদিকে হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো চারিদিকে পরিবেশটা দেখে খুব সুন্দর লাগছে। সেই আগেকার কথা মনে পড়ে যায়। এখনও আমাদের এদিকে অনেক মাটির বাড়ি আছে। এই মাটির বাড়ি দেখে আগেকার অনেক কথা মনে পড়ে যায়। তো চলুন, সঙ্গে থাকুন আমার শ্বশুরবাড়ি পর্যন্ত। আমার শ্বশুরবাড়ি হচ্ছে বনপাস ঘোষপাড়া। এটা হচ্ছে ধর্মরাজতলা। এবার কিছুটা গেলেই আমার শ্বশুরবাড়ি। চারিদিকে বৃষ্টি হওয়াতে পরিবেশটা যেন আরও দেখতে সুন্দর লাগছে। আমরা পৌঁছে গেলাম আমার শ্বশুরবাড়ির সামনে। আমার ছেলে নেমে গেল, আমার মেয়ে নামছে। এবার বোম্বে থেকে আসা অতিথি, তিনিও নামছে। চারিদিকের পরিবেশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর রবিদা টোটো নিয়ে আবার ফিরে যাবে আমাদের গ্রামের বড়া। এনে হচ্ছেন আমাদের রবিদা। আগে সাইকেল রিক্সা চালাতো, এখন টোটো হয়ে গেছে বলে টোটো নিয়েছে। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।